শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামনি আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে বন্ধুরা, কন্টিনিউ দেখতে থাকো। সকালে মা মুড়ি ভেজেছে আর আমি সেই মুড়িগুলো এখন তুলতে বসেছি। আর জানো তো বন্ধুরা, মুড়ির চাল অনেক দিন ধরে শুকনো হচ্ছিল ছাদে, আর যেহেতু এখন বর্ষাকাল রোদ্দুরটা ভালোভাবে বেরোচ্ছে না, আর বৃষ্টি মাঝে মাঝেই পড়ছে, আর রোদ্দুর ভালো যেহেতু বেরোচ্ছে না, চালগুলো ভালোভাবে শুকানো হয়নি, তার জন্য অনেক দিন দেরি হয়ে গেছে চালগুলো শুকনো হতে। আর যেহেতু দেরি হয়ে গেছে তার জন্য ভাজাতে দিতেও দেরি হয়ে গেছে। আর ভাজতে দেবে, এখন আবার বন্যা চলে এসেছে নদীতে। আর তোমরা তো জানো আমাদের দুটো নদী, দুদিকে দুটো নদী আর মাঝখানে আমরা বসবাস করছি। আর বন্যা চলে আসলে আর এপার থেকে মানে মেন রাস্তায় যাওয়া অনেক অসুবিধাকর হয়ে যায় আমাদের। তো যাই হোক, এখন তো বন্যা চলে এসেছে, তার জন্য আমরা রাস্তায় বেরোতে পারছি না। আর মুড়ির চালগুলো বাবা দিতে যেতে পারছে না ভাজানোর জন্য। তো কী করা যাবে, বন্যার সময় কি আমরা না খেয়ে থাকবো? এই জন্য কী করেছে, মা তো পারে না, মা তো অনেক দিন আগে মুড়ি ভাজতো, আর এখন আর সেরকমভাবে মুড়ি ভাজা হয়নি। কী আর বলবো, কল যেই দিকে উঠেছে সবার সেই রকমভাবে আর মুড়ি ভাজা হয়নি। মুড়ি ভাজার কল উঠতেই সবাই মুড়ি ভাজা বন্ধ করে দিয়েছিল। তারপরে মা বলল, তোমরা না খেয়ে থাকবে, তার জন্য মুড়িগুলো ভেজেই ফেলি। ওই জন্য মা মুড়ি ভাজতে বসে গেছিলো। তারপরে তোমার দাদাভাইও সকাল সকাল চলে গেছিলো বাজারে। দেখো কত বাজার করে নিয়ে এসেছে। বন্যা এসেছে বলে বলল কি কতদিন বন্যা থাকবে, পোল ভেঙে গেলে ওপার যেহেতু যাওয়া যাবে না, তার জন্য একেবারে অনেক বাজার করে নিয়ে চলে আসি। আর দেখো কত রকম বাজার এনেছে, পুরো বাজার তুলে নিয়ে চলে এসেছে। আর আমাদের বাবান শুধু বলছে, মা এই বাজারগুলো দেখো নিয়ে বাবা একবার বসে পড়লে এখানেই তো অনেক বাজার হয়ে গেছে। আর ওর ঠাকুমা আর দাদু বলছে, হ্যাঁ তোর বাবা তো একেবারে এরকমভাবেই বাজার করে। জানো তো বন্ধুরা, তোমার দাদাভাই যদি বাজার যায় এরকমই বাজার করে আনে, অনেক করে নিয়ে আসবে। যখন শাক আনবে তো অনেক শাক, আর যখন যেটা দেখো শাক শুধু কত রকমের। আর এখানে মাছও এনেছে অনেক রকমের, কাটা মাছ, বাটা মাছ, আরও সব এনেছে, পেপারের মধ্যে আছে। আর এখানে দেখো সয়না ডাঁটা আছে। আর এইগুলো দেখো কলা কত এনেছে, ঝোল খাওয়ার জন্য কলা এনেছে, কিন্তু পেঁপেটা আনেনি। তাই জন্য তোমার দাদাভাই বলছে যে পেঁপেটাই আনতে ভুলে গেছি গো। তো যাই হোক, এবার এই সবজিগুলো গোছাবে, তার জন্য
পেপারের দরকার, তো আমি পেপার আনতে যাব এখন।
আর এদিকে দেখো এখনও মা মুড়ি ভাজছে, মুড়ি ভাজা এখনও শেষ হয়নি। আর অনেক করে তো চাল ধোয়া হয় আমাদের, আর কলে দেওয়ার জন্য, তার জন্য অনেক দেরি হয়ে যায়। আর মা আগের মতো যেহেতু পারে না, একটু অসুবিধা হয়, একটু দেরি হয়, যেহেতু অনেকদিন বন্ধ ছিল, তার জন্য প্রথমে অল্প কটা চাল নিয়ে ভেজেছে এক খোলা, সেই মুড়িগুলো আমি তুলে নিয়েছি, তুলে টিনের মধ্যে রেখে দিয়েছি। আবার একটা খোলা ভাজতে বসেছে। দেখো এই যে এই খুলির মধ্যে চাল আছে, এইগুলো ভাজা হলে তারপরে আমি এই গরম উনুনেই রান্নাটা বসাবো, তার জন্য আজকে একটু দেরিও হয়ে যাবে। আমাদের এখনও কারো খাওয়া হয়নি, মা মুড়ি ভেজে উঠলে তারপরে সব একসঙ্গে খাওয়া দাওয়া হবে, সে যত দেরি হোক না কেন গরম উনুনে একটু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর গ্যাসে আজকে রান্না করব না। আর জানো তো বন্ধুরা, কালকে আমাদের পিঠে হয়েছিল, তালের পিঠে। সেই তালের পিঠে আজকে ছিল আমাদের কিছু, তো সেইগুলো মা বলল কি ভাপিয়ে নাও একটু। আর হাঁড়ি তো ছিলই, হাঁড়ি আজ মাজা হয়নি, কারণ পিঠে হলে সকালে একটু ভাপিয়ে নিলেই সেগুলো নরম হয়ে যায়। আর দেখো কালকে
পিঠেগুলো ছিল, অনেক পিঠেই ছিল, দেখতে পেয়েছো? সেই পিঠেগুলো একটু ভাপিয়ে নেওয়া হলো। আর আজকে ভাপিয়ে নিলে কি হয়, একটু নরম হয়ে যায়, খেতে ভালো লাগে। এদিকে পিঠেটা ভাপিয়ে রেখে দিয়েছি, আর ওইদিকে পেপার আমি খুঁজেই আলা, তো অল্প একটা দুটো পেপার পেয়েছি। তারপরে গেলাম কাকিমাদের বাড়ি, তো কাকিমাদের বাড়ি থেকে অনেকগুলো পেপার নিয়ে আসছি, এসে এদেরকে দিয়েছি, এরা একটা একটা করে গুছিয়ে ভালোভাবে রাখছে। আর ওইদিকে আমি রান্নার জোগাড়টা করে নিচ্ছি। তার রান্নারও তো আমার দেরি হয়ে যাচ্ছে, ওইদিকে রান্নার জোগাড়টা করে রাখলে মা মুড়ি ভেজে উঠলেই আমি টপ করে রান্নাটা বসিয়ে দিতে পারবো।
হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে 5টা, বিকেল 5টা। অনেকক্ষণ পর তোমাদের সামনে এসেছি। তার কারণ জানো তো বন্ধুরা, আজকে সকালে তো দেখলে মুড়ি টুড়ি ভাজা হলো, মুড়ি তুললাম, তোমার দাদা ভাই অনেক বাজার আনছিল, সেগুলো গুছিয়ে টুছিয়ে আবার অনেক বেলায় রান্না হয়েছে, কারণ মা মুড়ি ভেজে উঠতে ওই গরম উনুনে রান্না করেছি। আমি রান্না করেছি জানো তো, মাছের ঝাল হয়েছিল, আর পালং শাকের চচ্চড়ি হয়েছিল, আর ওবেলা খেয়েছি এবেলা ভুলে গেছি, পালং শাকের চচ্চড়ি, মাছের ঝাল, আর হলো ঝোল, কই মাছের ঝোল হয়েছিল। তো কই মাছ দিয়ে আলু পেঁপে বেগুন টেগুন দিয়ে ঝোল হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, ঝোল টোল হয়ে খাওয়া দাওয়া হলো। আর আজকে আমাদের একটা কুটুম আসছিলেন, কুটুম বলতে কি আমার মা শাশুড়ি মা আসছিলেন, তো তার জন্য আজকে সারাদিন তোমার সামনে আসাই হয়নি, সারাদিন ব্যস্ততার মধ্যে। আরও একটা বড় কারণ হলো, আজকে হলো আমার একটা দাদু শ্বশুর হয়, তিনি মারা গেছেন, তেনাকে দেখতে গেছিলেন মা আরে, তো সারাদিনটা এই নিয়ে মানে তোমার সামনে আসা হয়নি আর কি। তো এখন বিকেল 5টা বাজছে, তো এখন তোমার সামনে আসলাম। মাসিমাই বাড়ি গেলেন, তোমার দাদাভাই দিতে গেছেন একটু আগিয়ে, আর আমি এই কাজটা সেরে ছাদে উঠেছি তোমার সাথে একটু কথা বলবো বলে। হ্যাঁ, সারাদিন ওই জন্যই তোমার সামনে আসিনি। আর বন্যার সময় এই জ্বালা, আর যেহেতু আমাদের বাড়ি দুটো নদীর মাঝখানে, আমরা বসে আছি, কোথাও যেতে পারছি না, না ওপার না এপার, মানে কোথাও যেতে পারছি না। নাহলে আমার যার একটু ইচ্ছা ছিল একটু বাইরের দিকে ঘুরতে যাওয়ার, আবার ইচ্ছা থাকলেও কি উপায় নেই। এক তো বন্যা, তারপরে বাবানের আজকে সকালে ব্যান্ডেজটা খোলা হয়েছে। তো সকালে ডাক্তারবাবু আসছিলেন, ব্যান্ডেজ খোলা হয়েছে, অনেক কিছু মানে কি বলবো ব্যস্তর জন্য না এই রান্নাটাও অনেক দেরি হয়ে গেছে। রান্না আজকে হয়েছে যেন কটায়, আজকে 2টোর সময় রান্না হয়েছে, 3টে খাওয়া হয়েছে, মানে এই অবস্থা। তো যাই হোক, আমি ছাদে তোমার সাথে ভিডিওটা শেষ করতে এলাম। এখন আমি ছাদে আছি আর গরমটা প্রচুর লাগছে। তো বৃষ্টিটা আজকে হয়নি, আজকে বৃষ্টিটা বন্ধই আছে। নদীতে বন্যা আছে, নৌকা চলছে, পোল তো সব ভেঙে গেছে। তোমরা তো দেখেছো আমাদের বাড়ি আসার পোল, এই দিক দিয়ে আসলেও পোল পেরোতে হয় আর এই দিক দিয়ে আসলেও পোল পার হতে হয়। তো দুদিক দিকেই পোলটা ভেঙে গেছে আর নৌকোয় করে যেতে হচ্ছে। তো নৌকোয় সব গাড়ি টাড়ি কিছুই নিয়ে যাওয়া অ্যালাউ নয়, তো মানুষকেই শুধু নিয়ে যাচ্ছে। এখানের অবস্থা আর যেতেও পারছি না যে তোমার সাথে একটু শেয়ার করবো আমাদের নদীতে কীরকম বন্যায় পোলগুলো ভেঙে নিয়ে গেছে, সেটার উপায় নেই। বাবানকে নিয়ে যেতেই হবে, আর বাবানকে রেখে যাবো সেটাও মন লাগছে না। আর বাবানের পায়ে ও যেহেতু ওরকম, বাবান এখনও ঠিক মতো হাঁটতেই পারছে না। তো যাই হোক, আমি এবার একটু গরম তো একটু স্নান করবো। আর বেলা এখন প্রতিদিন বিকেলে স্নান করা হয়, যেহেতু গরমটা পড়েছে, তখন আমি স্নান টান করবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা বন্ধুরা।